আল্লাহর ওলিরা রুহু চলে গেল মরে যায় না, তাদের সাথে আল্লাহর কানেকশন আগের থেকে আরো অনেক বেড়ে যায়। আমার এতে কোনো সন্দেহ নাই। বানিয়াপাড়ার আল্লাহর ওলিরা কুতুব ছিলেন, সুবহানাল্লাহ। যারা আমার আব্বা জানের জানাজায় ছিলেন দেখেছেন, জিংলাচুলি থেকে ইলিয়টগঞ্জ পর্যন্ত রোডে জানাজা হয়েছে। আমার আব্বা জান কি যিনি গোসল দিয়েছেন আঞ্জুমানে মফিজুল ইসলামের যে গোসলদাতা, তিনি বলেছেন যে আমি আমার জীবনে 10,000 মানুষকে গোসল দিয়েছি, কিন্তু ওনার মতো এমন মানুষ আর এমন লাশ আমি পাই নাই। আমার কাছে মনে হয় এটা কোনো আল্লাহর ওলির লাশ হবে। সুবহানাল্লাহ। আমার দাদাজান বললেন, যেদিন আমি মারা যাব, যেদিন আমার জানাজা হবে, এর আগের রাতে আমার ভক্ত মুরিদান আশেকেরা স্বপ্নে যোগে দেখবে আমার ওফাত হয়ে গেছে, স্বপ্ন দেখে সবাই চলে আসবে। আলেম ওলামা পীর মাশেক যারা আছে তারা যা করে বুঝে শুনে করে, যারা তারা বুঝে শুনে করে, তারা জানে বানিয়াপাড়া দরবার হক, হকের উপর প্রতিষ্ঠিত আছে, এই কারণে সবাই মৌমাছির মতো ভিড় জমায়। বলেন সুবহানাল্লাহ। সময় হলে যেতে হবে, যে কোনো মুহূর্তে ডাক আসলে যেতে হবে। দুনিয়া থাকার জায়গা না, চলে যাব এটা বড় কথা না, কি নিয়ে যাব আল্লাহর দরবারে এটাই বড়। কি নিয়ে যাব বড় চিন্তায় পড়ে গেছি, কি নিয়ে গেলে আল্লাহ খুশি হবে, কি নিয়ে গেলে আল্লাহ আমাকে মাফ করে দিবে। সম্মানিত হাজরিন, একটি মাস পরে আমরা হাজির হয়েছি, আল্লাহ পাক আমাদেরকে হাজির করেছেন। এই একটি মাসে বানিয়াপাড়ার অনেক ভক্ত মুরিদান কবরে গেছে, বিশেষ করে বিতারার সুলতান মিয়া আমার দাদার মুরিদ ছিলেন, উনি চলে গেছে। আমার দাদাজানের মুরিদ গণনা করলে মনে হয় বেশি একটা পাওয়া যাবে না, কারণ বেশিরভাগ দাদাজানের বেশিরভাগ মুরিদান যারা দাদার হাত ধরে বায়াত হয়েছিলেন তারা বেশিরভাগই চলে গেছে। তালাশ করলে হয়তোবা হাতে গোনার কয়েকজন পাওয়া যাবে।
আজকে যখন দোয়ায় বসি, যখনই কোনো দোয়ার মাহফিলে, মিলাদ মাহফিলে, ওয়াজ মাহফিলে বসি, আমাদের মন তাদের জন্য কাঁদে। তারা আমাদের পীর ভাই ছিলেন, চলে গেছে, তাদের জন্য দোয়ার দরকার আছে না? সম্মানিত হাজরিন, এই তালিমি মাহফিল যতদিন থাকবে আপনাদের জন্য দোয়া চালু থাকবে। এই তালিমি মাহফিলকে জিন্দা রাখতে হবে, জিন্দা কিভাবে থাকবে সেই কাজও করতে হবে। আপনি আসলেন চলে গেলেন, ছেলেরও আনলেন না। আপনি আসলেন চলে গেলেন, ছেলেটাওকে চিনাইলেন না, ভাইকে চিনাইলেন না, নাতিকে চিনাইলেন না। খোদার কসম, এ দরবারে যদি এভাবেই চলতে থাকে আপনার জন্য দোয়া বন্ধ হয়ে যাবে। এমন কাজ করতে হবে যে কাজ করলে এই মাহফিল জিন্দা থাকে, দরবার জিন্দা থাকে, আপনাদের জন্য এখানে দোয়া চলে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখতেছেন মসজিদের দক্ষিণে আল্লাহ চারজন ওলি কুতুব শুয়ে আছে, এতে কোনো সন্দেহ নাই। বানিয়াপাড়া আল্লাহর ওলিরা যে কুতুব ছিলেন এতে কোনো সন্দেহ নেই। আমাদের বানিয়াপাড়া গ্রামের এক লোক আব্দুর রহমান পীর সাহেব হুজুরকে বললেন, হুজুর আমি একজন কুতুব দেখতে চাই। হুজুর বললেন, যাও তুমি অমুক জায়গায় গেলে সেখানে এই এই আকৃতির মানুষ, এই এই নামের একজন মানুষ পাইবা, সে আল্লাহর একজন খাস কুতুব। বড় কষ্ট করে, ক্লেশ করে, সফর করে সে ওই কুতুবের দরবারে গেছে যে হুজুর আমি আপনাকে একটি নজর দেখতে এসেছি। হুজুর কয়, বাবা তুমি যার ইশারায় এসেছো, তুমি আমি কুতুব দেখতে আসছো, আরে যার থেকে তুমি খবর নিয়ে আসছো তিনি তো আমার উস্তাদ, কুতুবেরও কুতুব। লোকটা আর দেরি করলো না, সাথে সাথে ওই হুজুরের দোয়া নিয়ে আবার সে রওনা দিল বানিয়াপাড়ার দিকে। আয়সা দেখে আব্দুর রহমান পীর সাহেব হুজুরের জানাজাও শেষ, দাফনও শেষ।
কোনো সন্দেহ নাই, বানিয়াপাড়ার অলিরা আল্লাহর কুতুব ছিলেন। আব্দুর রহমান পীর সাহেবের পরে সুয়ত আলী পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেন, আমাদের পুরান বাড়িতে লাশ রাখা ছিল, শুধু আহলান আর সাহালানের আওয়াজ আসছিল, কে স্লোগান দিচ্ছে আহলান সাহালান বলে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে দেখলো বিশাল এক লম্বা মানুষ দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, মুখে জিকির আছে। তাকে জিজ্ঞেস করলে, হুজুর আপনি কোথা থেকে আসছেন, কেন আসছেন? কয়, আসবো না, আল্লাহর একজন কুতুব মারা গেছে, দেখো না ফেরেশতারা আহলান সাহালান দিচ্ছে। আমার এতে কোনো সন্দেহ নাই, বানিয়াপাড়ার আল্লাহর অলিরা কুতুব ছিলেন। সুবহানাল্লাহ। আমার দাদাজান যখন কিছুটা অসুস্থ, একজন মুরিদ বললেন যে হুজুর আপনি যে দুনিয়া থেকে চলে যাবেন, আপনি অসুস্থ, যদি আপনি দুনিয়া থেকে চলে যান আমরা কেমনে জানব? তখন তো মোবাইলও ছিল না, এই ধরনের 8-10টা সিএনজি দিয়ে মাইক প্রেরণ করা হবে এই ধরনের কোনো ব্যবস্থা, ব্যাপক ব্যবস্থা ছিল না। হুজুর আমরা কেমনে বুঝবো যে আপনি চলে গেছেন, কেমনে আপনার জানাজায় শরীক হোক? আমার দাদাজান বললেন, যেদিন আমি মারা যাব, যেদিন আমার জানাজা হবে, এর আগের রাতে আমার ভক্ত মুরিদান আশেকেরা স্বপ্নে যোগে দেখবে আমার ওফাত হয়ে গেছে, স্বপ্ন দেখে সবাই চলে আসবে। সম্মানিত ভাইরা, যারা আমার আব্বাজানের জানাজায় ছিলেন দেখেছেন, জিংলাচুলি থেকে ইলিয়টগঞ্জ পর্যন্ত রোডে জানাজা হয়েছে। ওইটা তো ছিল নতুন রাস্তা, আমার দাদা জানের জানাজা হয়েছে এই পুরাতন রাস্তায়, এই রোডে, এই পুরাতন রাস্তায় বানিয়াপাড়া থেকে একদম রায়পুর পার হয়ে গেছে আমার দাদা জানের জানাজা। ঠিক এইভাবে আমার আব্বা জানও চলে গেলেন, আমার আব্বা জানও চলে গেলেন। আমার আব্বা জানের অনেক কারামাত আছে। আমার আব্বা জানের ওফাতের পরে, ইন্তেকালের পরে, দাফনের পরে একটা লোক আমার কাছে দৌড়ায় আসছে, কয় হুজুর আপনার আব্বা ইন্তেকাল করেছে, রাতে আমি স্বপ্নে দেখি হুজুর আমারে বলতেছে যে আমি চলে গেছি দুনিয়া ছাইরা, কিন্তু তুই আমার জানাজায় আসবি না।
কথা খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন। আব্বাজান তাকে বলতেছে যে আমি দুনিয়া ছেড়ে চলে গেছি, আগামীকাল আমার জানাজা, সবাই আসবে, তুই আমার জানাজায় আসবি না। এই লোকটা কিছুদিন পরে দেউড়ায় আমার কাছে আসছে। সে আমার কাছে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে যে লাখো মানুষ আসতে পারলো, আমি আসতে পারলাম না, নিশ্চয়ই আমি কোনো অন্যায় করেছি। আমি তার সব জিজ্ঞাসা করে আমি একটা কারণ বাহির করলাম যে মনে হয় এই কারণে তোমাকে আমার আব্বা জান নিষেধ করেছে। আল্লাহর ওলিরা রুহু চলে গেল মরে যায় না, তাদের সাথে আল্লাহর কানেকশন আগের থেকে আরো অনেক বেড়ে যায়। সম্মানিত হাজিরিন, আমার আব্বা জান কি যিনি গোসল দিয়েছেন আঞ্জুমানে মফিজুল ইসলামের যে গোসলদাতা, তিনি বলেছেন যে আমি আমার জীবনে 10,000 মানুষকে গোসল দিয়েছি, কিন্তু ওনার মতো এমন মানুষ আর এমন লাশ আমি পাই নাই। আমার কাছে মনে হয় এটা কোনো আল্লাহর ওলির লাশ হবে। সুবহানাল্লাহ। মসজিদের দক্ষিণে শুয়ে আছে, দেখতে মনে হয় ভাঙ্গাচোরা একটা দেয়ালের প্রাচীরের ভিতরে সাদা দাগ দেখা যায়, আসলে চারজন আল্লাহর কুতুব এখানে শুয়ে। আমার আব্বাজান বলতেন যে আমার ট্রান্সমিটারটা বড় শক্ত ট্রান্সমিটার, এখানে বেয়াদবি করে কেউ সারতে পারে না, এখানে দোয়া নিতে পারলে কপাল খুলে যায়। বহু লোক দোয়া নিয়ে কপাল খুলেছে, বহু বিদেশি যেতে পারে না, টানা এক সপ্তাহ 10 দিন জিয়ারত করার পরে বিদেশের লাইন হয়ে গেছে। বাবা আমি বলি না অলিরা করে দেয়, অলিরা দোয়া করে দোয়া। যখন আপনি অলিদের পাশে দাঁড়াইয়া জিয়ারত করবেন, আল্লাহর অলিদের কবরের পাশে দাঁড়াইয়া যখন আপনি তাকে সালাম দিবেন, জিয়ারত করবেন, তার জন্য সূরা ফাতিহা ইখলাস পড়বেন, আপনি ওনার জন্য দোয়া করবেন। আপনি যদি দোয়া করেন, আপনি তার কাছে দোয়া চাওয়া লাগবে না, আপনার জন্য দোয়া তার পক্ষ থেকে আল্লাহর দরবারে চলে যাবে। মাসে তো একবার আসেন না, মাসে একবার তো আসেন না, দোয়া নিয়ে যান। বুঝেন না বাবা, বুঝেন না, দোয়া নিয়ে তারপরে বাড়িতে যান।
আল্লাহ যেন প্রতি মাসে আসার তৌফিক দান করে, বলুন আমিন। এখানে শুধু আশিকদের মিলন মেলা নয়, এখানে আলেমদেরও মিলন মেলা। আপনারা দেখেন না, প্রতি মাসে যত আলেম ওলামা আসে, এত আলেম ওলামা দিয়ে আমি ইচ্ছে করলে সারা রাতও মাহফিল চালাইতে পারি। আলহামদুলিল্লাহ পড়বেন। এটা কি আল্লাহর নেয়ামত নয়? আলেম ওলামা যেখানে থাকে, যেখানে আসে, এটা যে হক দরবার, এতে কোনো সন্দেহ নাই। ওই সমস্ত আলেম ওলামারা এখানে আসে যারা এই দরবারকে চিনতে পেরেছে। বাবা, চিনতে না পারলে আপনি কিছুই করতে পারবেন না। আব্বাজান বলতেন, যে যারে চিনে সে তারে কিনে। লাউ না চিনলে, কদু না চিনলে আপনি বাজারে যাইয়া মানুষকে জিজ্ঞেস করবেন, আমি লাউ কিনবো, লাউ কোনটা চিনি না, আপনি তো কিনতে অনেক সময় লেগে যাবে। আলেম ওলামা পীর মাশেখ যারা আছে, তারা যা করে বুঝে শুনে করে, যারা তারা বুঝে শুনে করে, তারা জানে বানিয়াপাড়া দরবার হক, হকের উপর প্রতিষ্ঠিত আছে। এই কারণে সবাই মৌমাছির মতো ভিড় জমায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আলেম ওলামাদেরকে কবুল করে দিনের দায়ী বানাইয়া দেয়, সারা পৃথিবীতে তাদের খেদমাতকে সারা পৃথিবীতে যেন প্রশস্ত করে দেয়। বলো না আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন বলে আসতে পেরেছি। হায়াত যদি না দিতেন আসতে পারতাম না। আবার আগামী মাসে যে আসবো এমন আশাও তো করতে পারি না। কত মানুষ মারা যায়, জ্বর লাগে না, ঠান্ডা লাগে না, হঠাৎ শোনা যায় বলছে কি যে বুকটা একটু ব্যথা লাগে, দরাদরি করে হাসপাতালে নিয়ে যায়, পথিমধ্যে মৃত্যু হয়ে যায়। বাবা, মরণের জন্য জ্বর লাগে না, ঠান্ডা লাগে না, অ্যাক্সিডেন্ট লাগে না, স্ট্রোক করাও লাগে না। যখন সময় হবে, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, সময় হলে যেতে হবে, যে কোনো মুহূর্তে ডাক আসলে যেতে হবে। দুনিয়া থাকার জায়গা না, চলে যাব এটা বড় কথা না, কি নিয়ে যাব আল্লাহর দরবারে এটাই বড়। কি নিয়ে যাব বড় চিন্তায় পড়ে গেছি, কি নিয়ে গেলে আল্লাহ খুশি হবে, কি নিয়ে গেলে আল্লাহ আমাকে মাফ করে দিবে। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দা তুমি কি নিয়ে আসছো, আমি কি জবাব দেব? আল্লাহ যদি তার দয়া মায়া দিয়ে আমাদেরকে মাফ করে দেয়, তাইলে মাপের ব্যবস্থা আছে, অন্যথায় মাপের কোনো হয়তো ব্যবস্থা নাই।
আজকে ফরিয়াদ করেন, আল্লাহ গুনাহ লয়ে আইছি, আল্লাহ তুমি অলির দরবারে আসছি, তুমি মাফ করে দাও। করা অলির দরবারে আসলে অলিরা দোয়া করে, সুপারিশ করে। যেভাবে নবীর দরবারে গেলে নবী শাফাত করে, সুপারিশ করে, গুনালিয়া গেলে আল্লাহকে বলে, আল্লাহ আমার এই উম্মতটা আসছে, তোমার এই বান্দাটা আসছে, তার গুনাহ মাফ করে দাও। নবী শাফাত করলে যেভাবে ক্ষমা হইতে সময় লাগে না, অলিরা দোয়া করলে দোয়া পুষতে সময় লাগে। আল্লাহ অলির দরবারে আসছি, তুমি মাফ করে দাও, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, অলির দরবারে আসছেন, সূরা কেরাত মস্ক হয়েছে, এখানে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত সব আছে না? এটা শরীয়ত শুধু শরীয়তের দরবার নয়, এটা হাকিকতেরও দরবার, এটা মারিফতেরও দরবার, এটা তরিকতেরও দরবার। সব কিছুর সমষ্টিতে এই দরবার প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখে, বলুন আমিন।